উপলক্ষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি পঞ্চগড় কর্তৃক আয়োজিত আজকের এই 3 দিনব্যাপী জাতীয় ফল মেলার উদ্বোধনী দিনে এখানে উপস্থিত আমাদের এই অনুষ্ঠানের সভাপতি পঞ্চগড় জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, এখানে আমাদের সাথে আছেন
এরই ধারাবাহিকতায় আমাদের পঞ্চগড় উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত এই উদ্বোধনী, এছাড়াও আমাদের ডিএর সকল পর্যায়ের কর্মকর্তা কিন্তু উপস্থিত আছেন। এবং এর সাথে বলতে চাই, আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর
এখানে আমাদের সঙ্গে আছেন আমাদের পঞ্চগড় সদর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন আমাদের সদর উপজেলা পরিষদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মহোদয় সহ সামনে যারা উপস্থিত আছেন, যারা ফল চাষ করেন এবং
এবিবি অধিদপ্তর কৃষি মোহাম্মদ আরিফুল ইসলাম স্যার।
যারা বিভিন্ন স্টলে বিভিন্ন দেশি ফল নিয়ে বসে আছেন এবং এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, একই সাথে আমাদের গণমাধ্যমের সহকর্মীগণ, সবাইকে শুভ অপরাহ্ন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ফলে পুষ্টি, অর্থ বেশ, স্মার্ট কৃষির বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে ঘিরে আজকে 3 দিন ব্যাপী সারা দেশব্যাপী আসলে শুরু হয়েছে জাতীয় ফল মেলা। তো এটা আমরা পঞ্চগড়ে করছি। এটার মূল মানে যে প্রতিপাদ্যটা বা উদ্দেশ্যটা সেটা হলো যে আমরা একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন যে এখনকার মানুষজন খুব বেশি রোগাক্রান্ত হচ্ছে, হচ্ছে কিনা, তারপরে নতুন নতুন রোগের আবির্ভাব হচ্ছে, হচ্ছে তো। আমরা দেখলাম যে
এই অনুষ্ঠানে পঞ্চগড় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ির সুযোগ্য উপপরিচালক স্যার।
একটা পুরা পৃথিবী দেখলো একটা নতুন রোগ কোভিড, করোনা ভাইরাসের কোত্থেকে এই ভাইরাস আসলো। তার মানে নতুন নতুন রোগের যে একটা ভাইরাস আসলে কিন্তু অনেকগুলো ভাইরাস রেখে যায়, ভাইরাসের নিয়মই এটা, নতুন নতুন রোগ আসতেছে। তো এইটা আমরা আমাদের যারা আমাদের যে পূর্ববর্তী প্রজন্ম যারা ছিল বা আমরা ছোটবেলায়, আমরা দেখেন আমরা যেভাবে চলাফেরা করেছি, খেলতে গিয়ে হাত পা ছিলে গেছে, কেউ আমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায়নি। ওষুধ কি ছিল? হ্যাঁ, দুর্বাঘাস।
এছাড়া মঞ্চে উপস্থিত আছেন পঞ্চগড় সদর
দুর্বাঘাস চাবায়া লাগাই দিলে হয়, এটা কিন্তু কাজ করে না। কিন্তু এখন একজন খেলার পরে গেলে তিনজন ডাক্তার যাবে, যায় মনে করেন যে কি স্প্রে করে, বরফ দিতে হবে, এগুলো সায়েন্টিফিক, নিশ্চয়ই সায়েন্টিফিক এগুলো। কিন্তু আমাদের সময় আমরা যে প্রকৃতির উপরে যে নির্ভরতা, এটা আমাদের ছিল। আমরা রাস্তার পাশে জাম গাছ ছিল,
জন্য অনুরোধ জানাচ্ছি
খুদি জাম আপনারা চেনেন নাকি?
মোহাম্মদ।
খুদি জাম আমার বাড়ির রাস্তার পাশে, তো ওই গাছগুলো এখন আর নাই। আমার 10 মাইল মোড়ে কিন্তু প্রচুর গাছ ছিল। তো ওই খুদি জাম গাছ খুব মিষ্টি, কিন্তু আমরা ওই গাছের উপরে উঠেই খাইতাম। আর ওই কাঁচা মিঠা আম, কাঁচা মিঠা আম আছে না, এখন কি বলে আমি ঠিক জানি না। হ্যাঁ,
آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا.
কাঁচা মিঠা আমের একটা গাছ ছিল। তো এইটা ভোরবেলা থেকে ওইখানে আমাদের উপস্থিতি ছিল। কাঁঠাল আপনার কোন গাছে, কার বাড়িতে কয়টা কাঁঠাল আছে সেই হিসাব মানে বাড়িওয়ালা বা গাছওয়ালার কাছে না থাকলেও আমরা যারা এই 3, 4, 5-এ পড়তাম আমাদের কাছে থাকতো। তো কোন গাছে ডাব আছে, কে ওই ডাব গাছে উঠতে পারে, এগুলো সব চিহ্নিত করা ছিল। তারপরে আবার ডাব কি হয়, ডাব থেকে নারিকেল হয়, ওটা কখন নারিকেল হবে সেই খবর থাকতো। এরকম প্রত্যেকটা এলাকায় কিন্তু একটা দিক থাকে। আপনাদের ছোটবেলার স্মৃতি একটু মনে করে দেখেন। তো ছোটবেলায়, আমাদের ছোটবেলাটা দেখেন যে আমাদের কি এই ধরনের মানে এই বড় ধরনের রোগ কি হইতো? হইতো না। এখন বাচ্চারা মানে এমন হয়ে গেছে, বাচ্চাদেরকে আমরা ঘাসে নামতে দিই না।